الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ومن يهده الله فلا مضل له ومن هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. قال الله تبارك وتعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. قال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي، ومن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. পটিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড হাজিরপাড়া নিবাসী জনাব মোহাম্মদ হাজী আবু তাহের সাহেবের একমাত্র কন্যা একমাত্র কন্যা মুসাম্মদ তাহেরা হাবিবা নৌরিনকে পনেরো লক্ষ টাকার জেওরের মোহরের পরিবর্তে কাবিনের শর্ত মোতাবেক মুহাম্মাদি শরীয়ত অনুযায়ী আপনার জৌজিয়তের উপর সোপর্দ করলাম, আপনি কবুল করেছেন কি? বড় করে বলুন আলহামদুলিল্লাহ, আমি কবুল করেছি। পটিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড হাজিরপাড়া নিবাসী জনাব হাজী আবু তাহের সাহেবের একমাত্র কন্যা মোসাম্মদ তাহেরা হাবিবা নওরিনকে পনেরো লক্ষ টাকার জেওরের মোহরের পরিবর্তে কাবিনের শর্ত মোতাবেক মুহাম্মাদি শরীয়ত অনুযায়ী আপনার নিকট নিকাহ দিলাম, আপনি কবুল করেছেন কি? বড় করে আলহামদুলিল্লাহ, আমি কবুল করেছি। পটিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড হাজিরপাড়া নিবাসী জনাব হাজী আবু তাহের সাহেবের একমাত্র কন্যা মুসাম্মদ তাহেরা হাবিবা নৌরিনকে পনেরো লক্ষ টাকার জেওরের মোহরের পরিবর্তে কাবিনের শর্ত মোতাবেক মুহাম্মাদি শরীয়ত অনুযায়ী আপনার নিকট আকদ দিলাম, আপনি কবুল করেছেন কি? বড় করে বলুন আলহামদুলিল্লাহ। আমরা যারা সাক্ষী, মেয়েরা রাজি আছে হইন, ছেলেও যারা রাজি আছে হইন, এই বিয়ের সাক্ষী কিয়ামতের ময়দানে দিতে পারেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ইয়া হাবিবাল্লাহ, মুস্তাফা নূরে জনাবে আমরে গুন আফতাবে বুরজ ইলমে মিন লাদুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا
مرحبا يا مرحبا رحمة للعالمين.
فرستوں کی سلامی میں صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا مولانا محمد عدد ما في علم الله، صلاة دائمة بدوام ملك الله.
سيدنا محمد
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
آمين.
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا غفور يا رؤوف يا رحيم.
آمين.
اللهم سهل يا إلهي علينا كل صعب بحرمة سيد الأبرار.
آمين.
মাওলাই করিম রব্বুল আলামিন, আল্লাহ আমরা আপনার পেয়ারা নবীর সুন্নাত আদায় করতে গিয়ে নতুন একটা বিবাহ সম্পন্ন করা হয়েছে। আপনার পেয়ারা নবীর উপর দরুদ সালাম পেশ করা হয়েছে। আয় আল্লাহ, এগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে আপনার হাবিবের উসিলায় কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
রব্বুল আলামিন, এগুলোর সওয়াব নতুন দুলহা মোহাম্মদ আজিজুল হক এবং মুসাম্মদ তাহেরা হাবিবা নৌরিনের পক্ষ থেকে আকা মওলা তাজদারে মদিনা হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রওজা পাকের মধ্যে পৌঁছে দিন, রওজার মধ্যে পৌঁছে দিন।
আমিন।
সুলতান হিন্দ হযরত খাজা গরিব নওয়াজ সুম্মা সঞ্জির আজমির মধ্যে পৌঁছে দিন। আয় আল্লাহ, সমগ্র বিশ্ব জাহানের মধ্যে যত আউলিয়া কেরাম মাজারে পাকে শুয়ে রয়েছেন প্রত্যেকের আরো পাকের মধ্যে পৌঁছে দিন।
আমিন।
বিশেষ করে মুশকিল কুশা হাজত রওয়া বুরহান আসফিয়া সুলতান আউলিয়া মাহবুবুন নবী হযরত বাবা শাহজাহান আউলিয়া কাকার রহমতুল্লাহ পৌঁছে দিন।
আমিন।
সুলতান আউলিয়া মাহবুব সাইয়্যিদুল আম্বিয়া হযরত শাহ মাওলানা নুরুল হক রহমতুল্লাহ পৌঁছে দিন। উস্তাদুল উলামা হযরত মাওলানা নুরুল করিম আল কাদের বারবত।
কাজ সম্পন্ন।
তিনি হয়তো না হলে তারা হানি না
হ্যালো, এখন কান্নাকাটি করার সময় না, কান্নাকাটি করার সময় যেটা বলতেছে এটা উত্তর দাও।
আজান না হলে ক্যামেরা না হলে তো না সুন্দর।
হ্যালো, আমি বলার পরে আপনাকে বলতে হবে কবুল, আলহামদুলিল্লাহ কবুল এটা বলতে হবে। হ্যালো, ওদিকে লাউড স্পিকার ফাঁসি কেউ থাকলে ওদেরকে ফাঁসে রাখেন, কান্না করিয়েন না। আমি যা শুনি, আমি বলার পরে আলহামদুলিল্লাহ কবুল এটা বলতে হবে বড় করে, এখানে যেন সবাই শুনে। আমি আবার বলতেছি, পটিয়া পৌরসভা ছয় নম্বর পাইকপাড়া নিবাসী মোহাম্মদ হোসেনের একমাত্র পুত্র মোহাম্মদ আজিজুল হক, তার সহিত পনেরো লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এক লক্ষ টাকা উসুল দিয়া আপনি মুসাম্মদ তাহেরা হাবিবা নুরির সাথে বিবাহ দেওয়া হচ্ছে, আকদ দেওয়া হচ্ছে, আপনি কবুল করেছেন কিনা? আলহামদুলিল্লাহ। পটিয়া পৌরসভা ছয় নং ওয়ার্ড পাইকপাড়া নিবাসী হাজী মোহাম্মদ হোসেনের একমাত্র পুত্র মোহাম্মদ আজিজুল হক, তার সহিত পনেরো লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এক লক্ষ টাকা উসুল দিয়া মোহাম্মদী শরীয়ত মোতাবেক হানাফি মাযহাব অনুযায়ী আপনার জৌজিয়তের উপরে আত্ম দেওয়া হচ্ছে, আপনি কবুল করেছেন কিনা? পটিয়া পৌরসভা ছয় নং ওয়ার্ড পাইকপাড়া নিবাসী
ঠিক আছে।
হুম।
শুধু
তুমি তার
জি।
তাকে নিয়ে আসবো।
পাঁচ নম্বর।